আরজিকর কাণ্ডের মাঝে পুলিশ পরিচয় দিয়ে raiganj বিশ্ববিদ্যালয়ের ডিন শকুন্তলা গুপ্তের গলার সোনার গহনা ছিনতাই করে পালালো একদল দুষ্কৃতী। আরজিকর ঘটনার পর মহিলাদের নিরাপত্তা নিয়ে পুলিশ প্রশাসন যখন তৎপর, ঠিক সেই সময় প্রকাশ্য দিবালোকে raiganj থানা গলির মুখে অধ্যাপিকা সোনার গহনা ছিনতাইয়ের শহর জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পেয়ে raiganj থানা পুলিশ পৌঁছায়। অধ্যাপিকা শকুন্তলা দেবী raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে raiganj থানা পুলিশ। সূত্রের খবর, raiganj বিশ্ববিদ্যালয়ের সায়েন্স বিভাগের ডিন শকুন্তলা গুপ্ত মহাত্মা গান্ধী রোডে নিজ বাড়ি থেকে বেরিয়ে বেসরকারি বাস স্ট্যান্ডের দিকে হেঁটে যাচ্ছিলেন। সেই সময় দুজন দীর্ঘদেহী ব্যক্তি নিজেদের পুলিশ পরিচয় দিয়ে শকুন্তলা দেবীর পথ আগলে তার গলার হার ও হাতের সোনার অলংকার খুলে নিজের ব্যাগে রাখার পরামর্শ দেন। তারা শকুন্তলা দেবীকে একটি পুলিশের পরিচয়পত্র দেখান বলে দাবি করেন। প্রথমে ভয় পেয়ে গেলেও পরে গহনা খুলে নিজের ব্যাগে রাখলে ওই দুজন ব্যক্তির একজন অধ্যাপিকার ব্যাগ থেকে গহনা বের করে সাদা কাগজে মুড়ে দিয়ে ব্যাগে রেখে চম্পট দেয় বলে অভিযোগ। অধ্যাপিকার দাবি, হাতে এবং গলার অলংকার মিলিয়ে প্রায় পনেরো লক্ষ টাকা মূল্যের সোনার গহনা খোয়া গেছে। এই ঘটনায় raiganj শহরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। raiganj থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও দুষ্কৃতীদের হদিশ করতে পারেনি। পুলিশের কাছে শকুন্তলা দেবী লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। আরজিকরে ঘটনার পর মহিলাদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, ঠিক তখনই প্রকাশ্যে রাস্তায় এইভাবে মহিলা অধ্যাপিকার কাছ থেকে ফিল্মি কায়দায় ছিনতাইয়ের ঘটনায় মহিলাদের নিরাপত্তা নিয়ে পুলিশকে আবার প্রশ্নের মুখে দাঁড় করালো। ছিনতাই নিয়ে অধ্যাপিকা শকুন্তলা দেবী আরও কি জানালেন শুনুন।
হুম।
ম্যাডাম, কি ঘটেছে আপনার সঙ্গে যদি একটু সংক্ষেপে বলেন।
কাল আহ, ধরুন সাড়ে পাঁচটা নাগাদ আমি ইউনিভার্সিটি থেকে ফেরত বাড়ি ঢুকে আবার বেরোই। ইউনিভার্সিটি থেকে বাড়ি যাই, তারপরে বেরোই, একটু কিছু কেনাকাটা ছিল আমার। তা বাড়ির থেকে একটু দূর হাঁটলেই ওই পাবলিক বাস স্ট্যান্ড, তারপর ওই দিকে হাঁটছিলাম আর কি। ওই আপনার আম, ওই রাস্তাটার কাছাকাছি পাবলিক বাস স্ট্যান্ড অনেক আগে আমি বাঁদিকে উম, ধরে হাঁটছি স্বভাবতই। একটি লোক আসে, বেশ বড় সড়ো চেহারার, আমাকে বলে আপনাকে আপ- আমার স্যার ডাকছেন। হ্যাঁ, সেই লোকটি ওই রাস্তার উল্টো দিকের গলিটায় দাঁড়িয়ে আছে এবং এরা হিন্দিতে কথাটা বলে, আমাকে নিয়ে যায়। আমি বুঝতে পারি না কি জানি কেউ আমার চেনা কি না কি ব্যাপার। তখন ওখানে এসে দেখি একটা বিশাল, এর চেহারাটা আরো বড়, হ্যাঁ, কারোরই সাদা পোশাক নেই, দুজনেরই হচ্ছে চশমা নেই কিন্তু টুপি পরা, আর খুব ফর্সা নয় আর খুব কালোও নয়, নর্মাল, কিন্তু চেহারাটা হচ্ছে একদম রিমার্কেবলি বড় সড়ো। আর যে দাঁড়িয়ে আছে সে আরো বড় সড়ো। সে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আমাকে সে সেও হিন্দিতে বললো যে এখানে raiganj, উম, এবং খুব হাসি মুখে এই কথাগুলো বললো যে raiganj এরকম খুব চুরিচামারি হচ্ছে, আমরা কেন গয়নাগাটি পরছি, এগুলো পরা যাবে না। হ্যাঁ, তখন আমি তাকিয়েছি, বলে আমরা এগুলো সব দেখেছি। তখন আমার মুখে একটু বোধহয় কুঞ্চন হয়েছিল। তাতে উনি বললেন যে আপনি উম, একটা কার্ড বের করুন, মানে আমি কোনো ফেক না, এটা বোধহয় বলতে চাইলো। বিড়বিড় ওই হিন্দি বলেই যাচ্ছে কিন্তু। হ্যাঁ, তখন হাসি হাসি মুখ করে তখন আমাকে কার্ডটা দেখিয়ে মানে অ্যাজ if বলতে চাইলে ও ফেক নয়, আমি একটু ঝুঁকে পড়ে দেখাতেও কার্ড ঢুকিয়ে দিল। তারপরে কার্ডটা দেখে মনে হচ্ছে যেন কোনো স্পেশাল ব্রাঞ্চের লোক।
মানে কি মনে হলো এই কার্ডটা দেখে? আচ্ছা।
হ্যাঁ, আমি সেটাই ভাবতে চাইলাম যে ওর ডেজিগনেশন কি, কিন্তু তার আগেও কার্ড ঢুকিয়ে দিয়েছে। ছবিও একটা আছে, সে ছবিতে
নিজেদেরকে কোনো পুলিশ বা কিছু বলে পরিচয় দিয়েছে?
হ্যাঁ বলছে আমি পুলিশের লোক। আর তারপরে বললো ভয় পাওয়ার কিছু নেই, কার্ডটা বের করেছে। তারপরে আমি ঝুঁকে পড়ে দেখাতে কার্ডটা ঢুকিয়ে দিয়েছে। তারপর এগুলো বের করে এগুলো খুলে দিতে হবে, এগুলো বের করা যাবে না। আমি তো তাকিয়েছি, এ সময় ওই গলিতে আর একটা লোক মোটর বাইকে যাচ্ছিল, তাকেও ওই যে লোকটি আমাকে ডাকতে চাইছে এসেছিল, সে তাকে দাঁড় করায়, তার গলায় একটা হার, হারটা বাইরে বেরিয়ে আছে, চেন আর কি, তাকে খোলায়। সুতরাং আমাকেও সমানে খুলতে বলে। প্রথমে আমি হার চেন সব খুলে ব্যাগে রাখি, আর ওই লোকটাও চেনটা খুলেছে, ওর একটা ছাতা কাগজে সেটা মুড়ে ওর পকেটে দিয়ে দিয়েছে। আমারটাও ওরা তখন এই যে লোকটি নিজেকে পুলিশের লোক বলেছিল যে একটা কার্ড দেখে, সে আমার ব্যাগের, আমি সব ব্যাগে রেখে ঢুকিয়ে রেখেছি আমার সব কটা চুড়ি এবং হার, হার লকেট মানে গলার হার এবং আটটা চুড়ি আমি বের করে নিয়েছি। আংটি টাংটি ছিল কিন্তু সেগুলো কিছু বললো না। তখন ওরা তখনই ব্যাগে ওরা হাত ঢুকিয়ে প্রথমে আর একটু ঘাটাঘাটি করে, ওখানে আমার ফোন ছিল, পার্স ছিল, ওগুলো কিছু করেনি। পার্স শুধু মানে পার্সটা একটু ঘাটাঘাটি করলো, তারপরে ওগুলো সব বের করে সাদা কাগজ, একটা ছোট্ট সাদা কাগজে ওগুলো সব বের করে ওই ওই লোকটিকেও সাদা কাগজে বের করে চেন দিয়েছে, আমারটাও সাদা কাগজে বের করে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এবার নিজেরাই আমাকে হাতে দেয়নি, এই ঢুকিয়ে দিয়ে চেনটা নিজেরাই লাগিয়ে দিয়েছে বড় ব্যাগটার। তারপরে আমি হাওয়া দেখলাম সব ভ্যানিশ, এই তিনটে লোকই ভ্যানিশ। আমি তখন আমার আমি তখন একটু সম্বিত ফিরে এসেছি ইনফ্যাক্ট নিমেষে, মানে fraction of fraction of second.
নিমেষের মধ্যে হয়েছে ঘটনা।
তখন আমি মোড়টার থেকে একটু ভিতরে, তো আমি মোড়টা এসে দেখি ওই দুটো লোক বাইকে করে চলে যাচ্ছে।
এটা কোন এলাকায় হয়েছে?
এইটা ঠিক হচ্ছে রামা রেডিও, হ্যাঁ রামা রেডিও আছে, স্যামসাং আছে না, হ্যাঁ ওই স্যামসাং, ওই যেখানে বিনায়কের হোটেলটা, তারও একটু আগে, তার অপোজিটে রামা রেডিওর অ্যাডজাসেন্ট গলি, যে গলিটার প্রায় ধরুন তিনশো চারশো মিটার দূরেই হচ্ছে থানার মুখটা,
raiganj থানা।
একদম raiganj থানা। আমি প্রথমে বুঝতে, তারপরে তো আমার সন্দেহ তখনই আমার রিয়াক্ট করা শুরু করি। ব্যাগটা খুলে দেখি আমার কিচ্ছু গয়নাগাটি নেই, একটা হাবিজাবি কাগজের মধ্যে দুটো রোল গোল্ডের একটা ওরকম চুড়ির মতন ঢোকানো।
কি কি খোয়া গেছে আপনার? কত
আমার আটটা চুড়ি সলিড আর একটা হার উইথ লকেট।
কতটা হবে বা অ্যামাউন্ট
তখন অ্যামাউন্টটা বলা ওরকম করে হয় না, ধরুন চোদ্দ পনেরো লাখ তো হবে পুরো ভ্যালুয়েশন করে,
কত গ্রাম হবে সব মিলিয়ে মোটামুটি?
একশো কুড়ি গ্রাম।
থানা থেকে দুশো দূরত্বেই প্রায়।
আমি তারপরে তো কিরকম হলাম, তারপরে গিয়ে দেখি থানার সামনে একটা পিকেটিং হবে, প্রচুর পুলিশ এবং ওই কি বলবো এটা ওই অন্য পুলিশও আছে, তারা ফোর্স আর কি এরকম সব আছে। থানার সামনে বন্ধ অলিগলি দিয়ে ভিতরে ঢুকে বললাম, তারা আবার এসে এই জায়গাটায় কাছাকাছি দূরত্ব, ওখানে সব পুলিশ প্রচুর ফোর্স, তার ঠিক চারশো মিটার দূরত্বে এই ঘটনাটা ঘটে। আমি তবে জিডি করেছি।
থানা থেকে প্রায় তিন চারশো মিটার দূরে এই ধরনের ঘটনা, এবং আরজিকর
এবং টাইমটা আমি যা পরে মাথা ঠান্ডা করে বললাম, হার্ডলি পৌনে ছটা, সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা, পৌনে ছটা।
আরজিকর নিয়ে আরজিকরের আরজিকরের ঘটনা নিয়ে ম্যাডাম রাজ্য শুধু নয়, গোটা দেশ উত্তাল। নারী সুরক্ষা নিয়ে সবাই প্রশ্ন তুলছেন, মহিলারা রাস্তায় নামছেন। এটা কি মনে হয় যে নারীরা সত্যি সুরক্ষিত? থানার অদূরে এই ঘটনা,
দেখুন, নারীরা তো সুরক্ষিত আমি তো মনে করি না, কোথাও নারীরা সুরক্ষিত না। অত আইন আদালত বিচার সব কিছু আছে, তাতে রেপ ব্রুটালি মার্ডার করেও তার ফাঁসি হয় না। পুলিশ এমন কেস দেয় যে সেই কেসগুলো ডিসমিস হয়ে যায়, কেসই দেয় না ঠিক মতো, কেসটাই সাজাতে পারে না। আমি তো জানি না আরজিকরের কেসটা আলটিমেটলি কি দাঁড়াবে, ঠিক মতন দিতে পারবে কিনা, কারণ মুখে বললেই তো হবে না, সেটা তো প্রমাণ করে সব প্রমাণ দিতে হবে।
তারপরে আবার এই ঘটনা।
সেটাও যেমন হবে না, আমরা নিজেরাই খুব বিচলিত হয়ে আছি পশ্চিমবঙ্গবাসীরা বিশেষ করে এই ঘটনাটায়, না একেবারে টাটকা এই ঘটনাটা। তারপরে যখন এই ঘটনাটা হলো, আমি বললাম এ তো দেখলাম ধনেও মারবে প্রাণেও মারবে, সামনে পুলিশ, কি বলবো।
আপনি কি চাইছেন?
দেখো, আমার তো মনে হলো যে আমি এত শিক্ষিত, লোকে বলে আবার ডিগ্রি ঠিকরি দেখে আমাদের প্রফেশন সমাজ আবার শিক্ষিত, হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবে পারপ্লেক্সড হয়ে যাচ্ছি। এরা যদি লোক নিত্য নতুন বের করে এরকম, আমি তো প্রশাসনের উপরেই ভরসা রাখছি। কারণ জিডি করা হয়েছে, আমাদের ইউনিভার্সিটি থেকে নানা রকম ভাবে বলা টলা হয়েছে, যা হয় লোকাল তো, আলটিমেটলি কি হবে আমি জানি না। তবে একজন পুলিশ, নামটা আমি আনফর্চুনেটলি মনে করতে পারছি না, তার বেশ কিছুক্ষণ পরে রাতের দিকে আমাকে ফোন করে, করে বললো ম্যাডাম এরকম।
raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকার কাছ থেকে জনবহুল এলাকায় স্বর্ণ অলঙ্কার ছিনতাইয়ের পর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকার কি শোনালেন শুনব।
স্যার, ডিন ম্যাডামের সাথে যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কাল ম্যাডাম ফোন করেছিলেন। এটা সত্যি একটা আশ্চর্যজনক ঘটনা এবং যথেষ্ট ভয়ের ঘটনা। এবং ম্যাডামের ফোন পাওয়ার সাথে সাথেই আমি আইসি সাহেবকে ফোন করি, আইসি সাহেবকে জানাই এবং আইসি সাহেব অত্যন্ত তৎপরতার সাথে তারা তদন্ত শুরু করেছেন, তারা আমাদের জানিয়েছেন। এবং এটা সত্যি তো ভয়ের ঘটনা, স্পেশালি মহিলাদের পক্ষে এরকম প্রতারণা চক্রের ফাঁদে পড়া। এবং আপনাদের মাধ্যমে সবাইকে সচেতন করতে চাই যে সবাই সাবধান হবেন এবং আশা করি পুলিশ তদন্ত করে সঠিক ব্যবস্থা নেবে।
উনি যদি এই যে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে বা নিয়ে গেছে, দিতে না চাইলে তো আরো কিছু করতেই পারত।
হ্যাঁ, করতেই পারতো, ওনার প্রাণ সংশয় হতে পারতো।
আপনারাও জানিয়েছেন, তদন্ত চলছে।
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত শুরু করেছে।
আরজিকর কাণ্ডের পর মহিলাদের নিরাপত্তা নিয়ে পুলিশ প্রশাসন সতর্ক হলেও তা যে সাধারণ মানুষের কাজে কতখানি আসবে তা নিয়ে আগেই প্রশ্ন উঠেছিল। শকুন্তলা দেবীর ছিনতাই প্রায় পনেরো লক্ষ টাকার গহনা ছিনতাইয়ের ঘটনার পর সেই প্রশ্ন আরও জোরালো হলো। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.